আমি তো আকাশে নিচে পাতাতে এসে থাকা ম্যাচে দিলাম পঁচিশটি একাশি। মোট নিচু মোট দিলেন মোট
I
ছয় সাত
হাতে লেখা সুন্দর করো, হাতে লেখা সুন্দর হচ্ছে না। ফাইজার এরকম কাটাছেড়া করা যাবে না। রাবার কোথায়?
আট দুই এক দুই
রাবার কি করছো? ওই যে ওই রাবার আমি এখানে দিলাম যে, এই যে রাবার তোমার পাশে।
জয়
হুম, দীর্ঘই সুন্দর হয় নাই।
মোট দিলেন
আচ্ছা
দিলেন
লেখা সুন্দর করে লেখা, এই তো গুড। এখন সবগুলো সুন্দর করে লিখবা। আচ্ছা লেখো।
পেন্সিল।
এখন রাবার পাই নাই, এখন পেন্সিল পাই না। খুঁজো, খুঁজে লেখো, লেখা শুরু করো। রুহি কত সুন্দর অঙ্ক করতেছে দেখছো? তুমিও করে ফেলো, দেখি কারটা আগে হয়, তোমারটা নাকি রুহিরটা।
আমার আমার দেখো,
হুম, এবার সুন্দর হয়েছে, এবার সুন্দর হচ্ছে, রাখো।
তার নিচু থাক।
এই তো গুড।
দেখো সব হাতের লেখে সুন্দর হচ্ছে।
হুম, লেখো।
এটা করে আমি বিয়োগ বিয়োগ চিহ্ন দিতে পারি না এই জায়গার জন্য।
কেন এই যে এতগুলা জায়গা এই সাইডে, এটা এতগুলা জায়গার মধ্যে লেখা যায় না, এখন দেখা গেছে। এইভাবে যদি পরীক্ষার খাতায় করো তাহলে তো ম্যাডাম কেটে দেবে।
পরীক্ষার খাতে এইখান থেকে শুরু করবো।
আর না, ওইখান থেকে না, ওইখান থেকেই শুরু করবা, কিন্তু একটু ফাঁকা ফাঁকা করে এই পর্যন্ত আসবে। লেখো, কমপ্লিট করো, আমি দেখ।
একশো এক শূন্য
ঠিক আছে?
আটটা শূন্য আট আট চার এক
দেখো।
আচ্ছা হ্যাঁ
আর
দেখি দাঁড়ান, টেবিল দাঁড়া করে দিই, তুমি এভাবে পারো না। টেবিল উঠাও, টেবিল ঠিক করো, তুমি এভাবে পারো না আমি জানি।
লিচু
হ্যাঁ তুমি একটু ঠিক করে দাও তো মনে হয়। হ্যাঁ অন্য এনে লিখতে পারে না আস্তে আস্তে। হ্যাঁ এবার টেবিল উঁচু হয়েছে, এবার লেখো না হয়েছে, এবার লেখো সুন্দর করে বসে বসে শান্তিতে লেখো, ঠিক আছে?
লিচু এতটা লিচু
আমার তো বিছানার জন্য তো নিচু হয়ে যাচ্ছে।
নাও না নাও নিচে হবে না, লেখো। কি অবস্থা হয়ে গেছে? কি দিচ্ছেন? মেয়েকে দিলেন পঁচিশটি। অঙ্কটা কি ছিল?
জলিল সাহেব বাজার থেকে লিচু কিনলেন।
এইসব বাজার থেকে একশো দিন বাড়িতে এসে পঁচিশটি মেয়েকে পঁচিশটি ছেলেকে দিলেন, তার কাছে কতটি লিচু থাকলো? আচ্ছা, মেয়েকে দিলেন এতটি, ছেলেকে দিলেন এতটি, তাহলে মোট দিলেন আটচল্লিশটি। আচ্ছা, তাহলে মোট দিলেন আটচল্লিশটি, জলিল সাহেবের লিচু কিনলো একশোটি, তাহলে লিচু থাকলো। তো এইটা হবে উপরে, এই যে একশোটা না, এটা বড় না, সংখ্যা বড়, আর আটচল্লিশটা ছোট না, তাহলে জলিল সাহেব লিচু কিনলে হবে একশোটি আর নিচে হবে আটচল্লিশটি। কথাটা বুঝতে পারছো? তাহলে তুমি উল্টা লাগছে না, এটা মোট দিলেন পরে এই এই লাইনে লিখবা, এটা এই লাইনে না, এই লাইনে লেখো। তারপর লিচু থাকলো, তারপর বিয়োগ করো। একশোটা লিচুর মধ্যে আটচল্লিশটা দিলে তিনশো আশিটা থাকে। হ্যাঁ, লিচুই হচ্ছে একশোটা, তার ভিতরে আটচল্লিশটা দিয়ে দিচ্ছে, তার ভিতরে তিনশো আশিটা থাকবে। লিচুর কি ডানা হয়েছে নাকি? আমি বুঝলাম না কিছু। লেটে হয় নাই, করো আগে ওই যে বড় সংখ্যাটা উপরে দিতে হয়, ছোট সংখ্যাটা নিচে। আমি কালকে শিখাইলাম না, বড়টা উপরে দাও। যদি জলিল সাহেবের লিচু কিনলো একশোটি। হ্যাঁ লেখো ফাইজা, জলদি তো, এত স্লো লিখলে ফাইজা ছুটি ঘন্টা দিয়ে দিবে। তাড়াতাড়ি লেখো, হাতে লেখা যা হোক তুমি তাড়াতাড়ি লেখো, তাড়াতাড়ি লেখো, শেষ করো তাড়াতাড়ি।
বলো, এটা তোমার ধরো তোমার স্কুলে এটা পরীক্ষা দিচ্ছ,
পরীক্ষা পাঁচ মিনিট এত এত সময় দেবে না তোমার পরীক্ষার সময়।
তোমার দেবে দুই ঘন্টা সময়।
জলদি করো, জলদি, সবাই বের হয়ে যাবে, তুমি একা একা বসে থাকবা। জলদি করো।
লিচু কিনলেন
হ্যাঁ দা আমার জিজ্ঞেস করবো না, পরীক্ষা চলছে না, পরীক্ষার সময় তো আমি বলবো না। তুমি দাও, তোমার ইচ্ছে মতো দাও। গুড।
মধ্যে
জলিল সাহেব লিচু কিনলো।
এই দেখো
হুম লেখো, সুন্দর হয়েছে, লেখো।
টি
আমার আবার গোল।
টি
আচ্ছা তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, লেখো।
আটচল্লিশটা কোন জায়গায় বসবে মা? তুমি বসার নিয়ম জানো না? এই শূন্যের নিচে আট বসবে আর এই শূন্যের নিচে চার বসবে, এই পাশটা ফাঁকা থাকবে, কিন্তু বসার সিস্টেম হয় নাই। এই শূন্যের নিচে আট আর এই শূন্যের নিচে চার, কাটো, কাটে সুন্দর করে লেখো। পরে এই শূন্যের নিচে আট বসাও,
এই শূন্য নিচে আট, এই শূন্য নিচে চার,
মানে এই পাশের থেকে যাবে। আমার কত বিয়োগ চিহ্নটা? হ্যাঁ হ্যাঁ
এখানে আসবে এক।
হ্যাঁ, আগে এই পাশের থেকে হয় না এই পাশের থেকে হবে?
আর হচ্ছে
এক কাটো, এক আগে আসবে না। আট আছে কত হলে?
আঠাশের কত শূন্য, দশ, দশের যে একবার দিতে হবে দশ, দুই,
দুই, গুড।
হাতে থাকে এক, সে চার এক পাঁচ, তাহলে পাঁচ দশের দিয়ে পাঁচ বাদ দিলে থাকে পাঁচ,
হাতে এক, তাহলে চার আর এক পাঁচ, পাঁচ আছে কত হলে? পাঁচ, গুড।
আর এক, এক আর এক, এক
তারপর এক আর এক
কমপ্লিট
আর এক কি শূন্য।
গোল গোল রসগোল্লা, তাহলে আর কিছুই হবে না, আটান্নটি।
কমপ্লিট।
এবার ঠিক আছে, বুঝতে পারছো অঙ্কটা? ফায়দা দুষ্টুমি করে না, ফায়দা দেখো।
তার কাছে লিচু থাকলো, কয়েকবার লিচু
তার কাছে লিচু থাকলো আটান্নটি, তার মানে ফায়দা লেখা শেষ হয়েছে? জলদি করবা, কই দেখি কি লিখছো।
তো
আগে এই পাশে আসছো কেন? এগুলো তো লেখা শেষই হয় না, লেখা শেষ করো।
তার
ও লেখা, তারপরে এই সাইডে আসো, ক থেকে ন পর্যন্ত। এই যে এটা হচ্ছে ফাইজার পরীক্ষা হচ্ছে এই পাশে। না, একটু ফাঁকা ফাঁকা দিয়ে লিখবা, হ্যাঁ আমি তোমার অনেক স্পেস দিচ্ছি। দেখো এবার এবার নতুন অঙ্ক বের করো, কোনগুলো বাকি আছে।
মা মা বন্ধুদের লাইক করতে বলো।
হ্যাঁ লেখো, কথা বলো না। রুহির কি অঙ্ক আছে?
আনতেছি
আর কি অঙ্ক আছে? নিচের সমস্যা বের করো।
দেখতেছি
উঠে দাঁড়ায় আবার খোঁজো, আবার কোথায়? উঠো, উঠে দাঁড়ায় আবার খোঁজো।
এই যে শ্যামল বাজারে নিয়ে গেল বা শ্যামল
পাইছো? শ্যামল, এটা শ্যামল এত টাকা নিয়ে বাজারে গেল, তার এত টাকা ছিল, অনেকগুলো টাকা, তিনশো পঁচাশি টাকা বাজারে গেল। সে দুশো তিপ্পান্ন টাকা খরচ করলো, কমলো না বাড়লো?
কমলো বিয়োগ
কমলে কি হয়? আচ্ছা, তার কাছে কত টাকা থাকলো? তাহলে কি করতে হবে?
বিয়োগ
তাহলে লেখো, শ্যামল বাজারে নিয়ে গেল এত, শ্যামল বাজারে নিয়ে গেল এত টাকা, খরচ করলো দুশো তিপ্পান্ন টাকা।
শ্যামল বাজারে নিয়ে গেল এত টাকা।
আর সবসময় এই ডান পাশেতে অক্ষর বসানো শুরু করবা। একটু আগে শিখাই দিছি যেভাবে ডান পাশে থেকে অক্ষর বসানো শুরু করবা, ঠিক আছে?
শ্যামল বয়করে বা
হ্যাঁ লেখো, বাজারে নিয়ে গেল।
বয়করে বা জয়করে যা বয়করে রে বাজারে মাস্টারনি মাস্টারনি
ফাইজা, জলদি জলদি লেখা শেষ করো,
নিয়ে গেল গেল
তো পরীক্ষার সময় বেশি সময় দিবে না।
নিয়ে গেল তিনশো।
কি কি লিখছো কেন? টাকা খরচ করলো কত?
খরচ করলো খ
পাঁচ মিনিট সময় তোমাকে ক লিখে দেবো, পাঁচ মিনিট সময় দিলাম।
খরচ
এরপর আমি খাতা টান দিয়ে নিয়ে যাবো, পরীক্ষার হলে যেরকম টান দিয়ে নিয়ে যাবো টান দিয়ে নিয়ে যাবো, তারপরে খাতা লিখতে পারবো জিরো পাবা, একশো থেকে একশো পাবা।
তুমিও নাম্বার দেবা, ঠিক আছে? তাই
যদি এখানে দুইটা সংখ্যা থাকতো তাহলে কোন পাশের থেকে বসাইতে? প্রথমে এই পাশের থেকে, ঠিক আছে, উল্টোভাবে বসাইতে হতো। আর তিনটা যেহেতু আছে এই জন্য এইভাবে বসাইছো। যখন দুইটা সংখ্যা থাকবে তখন এই পাশ থেকে বসাবা। হুম, এবার করো। তাহলে তার কাছে কত থাকলো লিখবা, তার কাছে থাকলো।
তার কাছে টাকা
ফাইজা তো জলদি জলদি লেখো, বিয়োগটা যেন সুন্দর মতো করো। আবার পানি খান। গুড, খুব সুন্দর হয়েছে হাতে লেখা, মুছে না, অনেক সুন্দর হয়েছে, মুছে না, লেখো।
থাকলো পাঁচের দিয়ে তিন, পাঁচের দিয়ে তিন বিয়োগ করলে দুই, আটের দিয়ে পাঁচ, আটের দিয়ে পাঁচ বিয়োগ করলে তিন, তিনের দিয়ে দুই বিয়োগ করলে এক।
এটাই তাহলে উত্তর, তার কাছে থাকলো এত টাকা।
আচ্ছা, আম্মু যেগুলো দাগাই দিচ্ছে এই যে দ্বিতীয় দশমিক দ্বিতীয় দশমিক সব আমার করা।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, লেখা শেষ করো।
তার কাছে টাকা
ক খ গ ঘ
থাকলো
চার ছ যা যাহা।
এত টাকা।
ও মা।
হ্যাঁ সুন্দর হইতেছে, তাড়াতাড়ি লেখো বা।
একটি বিদ্যালয়ে পাঁচশো
কোনটা কোনটা দেখি। একটি বিদ্যালয়ে পাঁচশো বিয়াল্লিশ জন শিক্ষার্থী আছে, ছাত্রীর সংখ্যা কত? দুইশো নব্বই জন।
পাঁচশো আর এখন শিক্ষার্থী আছে।
টোটাল কত? টোটাল আছে পাঁচশো বিয়াল্লিশ, তাই না? টোটাল আছে কত? পাঁচশো বিয়াল্লিশ। আর ছাত্রী কত?
ফুপি আমার
আমার কথা শোনো, টোটাল হচ্ছে পাঁচশো বিয়াল্লিশ, ছাত্রী কত?
এক দুইশো নব্বই জন,
তাহলে ছাত্র কত? কি করতে হবে এটা?
দেখি সংখ্যা কত? যোগ না বিয়োগ? বিয়োগ।
আচ্ছা আমি বলি, আমরা এখানে কয়জন আছি? তিনজন।
তিনজন।
তিনজন আছি তাই না? তাহলে আমাদের মধ্যে দুইজন মেয়ে একজন ছেলে, তাহলে ছেলে কয়জন?
দুইজন।
আমরা টোটাল হচ্ছে তিনজন, আমি বলছি দুইজন মেয়ে, তাহলে ছেলে কয়জন?
হ্যাঁ। হ্যাঁ। একজন।
একজন। তাহলে কি করছে এটা?
যোগ।
যোগ করলে তো পাঁচ হইতো, বিয়োগ করছে।
বা বিয়োগ।
হ্যাঁ এখন তাহলে ওইখানে লিখবা যে ছাত্র সংখ্যা হচ্ছে,
এটা প্রথমে বলছিলাম। আচ্ছা, যে উপরে যদি যে অঙ্কটা বিয়োগ থাকে তাহলে কি এই ফুল পৃষ্ঠাটাই বিয়োগ?
না এরকম কোনো সিস্টেম নাই, যোগও হতে পারে, ওরকম সিস্টেম নাই যে উপরে এই যে এগুলো আছে বিয়োগ দেখা এখন আবার সবই বিয়োগ হবে এমন কোনো কথা নেই। না তুমি করো। মোট শিক্ষার্থী ছিল কতজন?
আর শিক্ষার্থী আছে।
মোট লিখবা, মোট বিদ্যালয়ে শিক্ষার্থী আছে পাঁচশো বিয়াল্লিশ জন, ছাত্রীর সংখ্যা দুশো নব্বই জন, তাহলে ছাত্রের সংখ্যা কত বের হয়ে যাবে। টোটাল থেকে যদি বের করে ছাত্রী বাদ দাও তাহলে বাকি যারা থাকবে তারা তো ছাত্র নাকি? টোটাল হচ্ছে পাঁচশো বিয়াল্লিশ, সেখান থেকে দুইশো নব্বই বাদ দিয়ে দিবা, তাহলে বাকি যেটা থাকবে সেটাই হচ্ছে ছাত্র। হাজার কত দূর হলো? হ্যাঁ করো, হাতে লেখা সুন্দর হয়েছে, লেখ সুন্দর হয়েছে, লেখো
কে?
লেখো লেখো লেখো।
ওর দিকে খেয়াল দাও, ততক্ষণ আমি
ছাত্রী আছে একশো।
আচ্ছা ঠিক আছে, তুমি লেখো আগে মিনিটটা দিই, তুমি লেখো লেখো লেখো, ছটফট করো।
আমি ছেটে দিচ্ছি।
চোদ্দ মিনিট কিন্তু হয়ে গেছে অলরেডি। হ্যাঁ এখনো তোমাদের লেখা শেষ হয়নি, জলদি করো, সময় বেশি দিব না, আর সময় দিব না বেশি।
যেটা বিয়োগ চিহ্ন নিয়ে।
গুড, সুন্দর হয়েছে।